হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পড়ব স্যান্ডমায়ার রিয়াকশান, অর্থাৎ বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড এখান থেকে কি করে অন্যান্য ফাংশনাল গ্রুপে কনভার্ট করা যায় তার প্রসিডিওর আমরা শিখব আজকে। মূলত যদি CuCl HCl দিয়ে আমরা সামান্য হিট করি তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ক্লোরোবেনজিন তৈরি হয়। একইভাবে বেনজিন ডায়াজোনিয়াম ব্রোমাইড কিংবা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে যদি CuBr HBr দিয়ে হিট করি তাহলেই আমরা পাই ব্রোমোবেনজিন। তাহলে ক্লোরোবেনজিন এবং ব্রোমোবেনজিন তৈরি করার এটা একটা বেস্ট প্রসেস। এখন আমরা এই রিয়াকশানের মেকানিজম দেখব। এখানে আমরা দেখছি Cu+ নেওয়া হয়, অর্থাৎ কপারের +1 অক্সিডেশন নাম্বার। প্রথমে এই নাইট্রোজেন N2 বেরিয়ে যায়, অর্থাৎ নাইট্রোজেন কী করে না এখান থেকে দুটো ইলেকট্রন নিয়ে নেয় আর কপার একটা ইলেকট্রন ছেড়ে দেয়, যার ফলে Cu2+ হয় আর এখানে অ্যারাইল র্যাডিক্যাল তৈরি হয়। এরপর এই অ্যারাইল র্যাডিক্যালের সঙ্গে X- মানে ক্লোরাইড কিংবা ব্রোমাইড মাইনাস, সে কী করে একটা ইলেকট্রন দিয়ে এখানে CX bond তৈরি করে আর আরেকটা ইলেকট্রনকে ছেড়ে দেয়। এই যে ফ্রি ইলেকট্রন, ও কী করবে না Cu2+-এর সঙ্গে যোগ হয়ে গিয়ে Cu+কে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেয়। তাহলে এভাবে র্যাডিক্যাল পাথওয়েতে এই রিয়াকশানটা হয়ে থাকে। এবার আমরা দেখব যে স্যান্ডমেয়ার রিয়াকশানকে কী করে ব্রড স্কেলে অ্যাপ্লাই করা যায়। আমরা শুরুতে অ্যানিলিন নিয়েছি, একে যদি NaN2HCl দিয়ে 0 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে রিয়াকশান করা হয় তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি হয়। আমরা একটু আগে দেখলাম যদি একে CuX HX এবং 60 থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড হিট করা হয় তাহলে আমরা পাই হ্যালোবেনজিন, অর্থাৎ ক্লোরোবেনজিন এবং ব্রোমোবেনজিন তৈরি করতে পারি। কিন্তু যদি পটাশিয়াম আয়োডাইড দিই তাহলে রুম টেম্পারেচারেই আমরা পাই আয়োডোবেনজিন তৈরি করতে পারি। যদি আমরা CuCN দিই তখন আমরা পাই বেনজোনাইট্রাইল। যদি আমরা অ্যাকোয়াস সালফিউরিক অ্যাসিড দিয়ে সামান্য হিট করি তখন আমরা পাই ফেনল। অর্থাৎ এই স্যান্ডমেয়ার রিয়াকশান ইউজ করে খুব সহজেই আমরা ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, আয়োডোবেনজিন, বেনজোনাইট্রাইল এবং ফেনল খুব সহজেই আমরা তৈরি করতে পারি। আজকে এটুকুই। Thank you.